দিবে তিনি ভব নদী পারি।
হরি বল হরি বল হরি প্রকাশ দেন গো হরে কৃষ্ণ রায়।
এই অভ্যাসটা যদি করো না, আমরা যদি মহাপ্রভুর কথাটা শুধু মানি আর মহাপ্রভুর কথা মেনে এই অভ্যাসটা করি, মানে ওই বাজে অভ্যাসগুলো না করি, যদি এই কাজের অভ্যাসটা করি, দেখুন এই যে থেকে কেউ আসেনি, এমন একটা বদ অভ্যাস করেছে যেখানে শুনলে ভাগবত দৌড়ে চলে আসে। কেন? ওই অভ্যাস অভ্যাস থাকতে পারে না। কি অভ্যাস না? যদি অভ্যাসটা না করতো তাহলে এখন ঘুমাইতো, কি আরাম হইতো, আনন্দ লাগতো, ঠান্ডা ছিল। কিন্তু অভ্যাসের কারণে পারতে পারে। এমন অভ্যাস আমাদের করতে হবে যে অভ্যাসটা আমাকে মৃত্যুকালে নিয়ে ওই অভ্যাসটাতেই আমাকে ভগবানের কাছে নিয়ে পৌঁছিয়ে দেয়, সেই অভ্যাস।
হরি বল হরি বল
সেই অভ্যাসের চেষ্টা করুন, এখন থেকেই করুন, না হলে অভ্যাসের কারণে আমাদের বারবার দুঃখ কষ্ট করতে হবে। রং তামসা বেশি দিন নয়, এটা অল্প দিনের, আজকে আছে কালকে নেই। চুলকানির মতো সুখ, এই সুখে মগ্ন হবেন না কেউ, এত স্থায়িত্ব নেই, হঠাৎ করে একদিন চলে যাবে, জীবনে সব কিছু শেষ হয়ে যাবে, আনন্দ শেষ, হ্যাঁ চাওয়া পাওয়া শেষ, সব কিছু হারিয়ে যাবে, আপনি নিঃস্ব হয়ে যাবেন, একা হয়ে যাবেন, প্রতিনিয়ত কাঁদবেন, লাভ নেই। এই জন্য সময় থাকতে আমাদের এই অভ্যাসটা করতে হবে, অসময়ে নয়। এই যে আজকে যে অনুষ্ঠানটা করছি, এটাও কিন্তু অভ্যাসের কারণ। কারণ প্রতি বছর করি, এই বছর না করলে মনে মানে না, এটাও কিন্তু অভ্যাস। যারা করেন না, মানে মাতা পিতার চিন্তাই করেন না, বাপ দাদার চিন্তা করেন না, পূর্বপুরুষের চিন্তা করেন না, জীবনে কোনোদিন বৈষ্ণব সেবা দেয় না, কোনোদিন ভাগবত গীতা পাঠ করায় না, পূর্বপুরুষের চিন্তা কোনোদিন মাথার মধ্যে আসে না। আসে না এরকম পরিবার? কারণ তাদের অভ্যাস নেই।
হরি বল
আর সেই অভ্যাসের কারণে তারা কিন্তু এই কাজটা করতে পারে না। আর যারা অভ্যাস করে ফেলেছেন, তারা ওই দিনটা যদি চলে আসে না, তাহলে আর থাকতে পারে না, না করলে মনে মানতেছে না। এই যে অভ্যাস, ঠিক না? তাহলে ভালো অভ্যাস করা ভালো। তাহলে অভ্যাসে যেহেতু আমাদের অনেক কিছু করাতে পারে, তাহলে এমন কিছু অভ্যাস আমরা করি যে অভ্যাসের দ্বারাতে আমরা আমাদের যে জন্মের যে কারণটা, যে উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যে আমি পৌঁছে যেতে পারি। এটা কিন্তু অভ্যাসে করতে হবে, এমনি এমনি হবে না, হঠাৎ করে রাতারাতি হবে না, অভ্যাসের দ্বারাতে হবে, একটু একটু করে হবে।
এই জন্য গীতায় বলেছে যে যদি তুমি কিছু করতে না পারো তাহলে অভ্যাসের দ্বারাতে চেষ্টা করো।
হরিবল
বাহ, দেখুন এখানেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটাই বলেছেন, অভ্যাস করতে বলেছেন। অভ্যাসের দ্বারাতে চেষ্টা করো এবং আমার প্রীতির জন্য কর্ম করো। মানে কিছু না করতে পারলে তাহলে অভ্যাসের দ্বারাতে চেষ্টা করা আর প্রীতির জন্য কর্ম করা। একটা সহজ উপদেশ দিলেন যে ভগবান প্রীত হয় কিসে ওটা জানতে হবে। যদি বাড়িতে বৈষ্ণব সেবা দেন তাহলে ভগবান আপনার প্রতি প্রীত হবে।
হরিবল
যদি গীতা ভাগবত অধ্যয়ন করান তাহলে ভগবান প্রীত হবে। যদি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করেন তাহলে ভগবান প্রীত হবে। যদি আপনি গীতা ভাগবত শ্রবণ করুন, অধ্যয়ন করুন, তাহলে ভগবান প্রীত হবে। যদি ভগবানের সেবা পূজা করেন তাহলে ভগবান প্রীত হবে। তাহলে ভগবানের প্রীতির কর্ম হচ্ছে এইগুলা। কিছু না করতে পারলে এইগুলা করতে হবে। প্রতি বৎসর একবার বাড়িতে একজন হলেও বৈষ্ণব সেবা দিতে হবে। এটা হলো বা পিতৃপুরুষের উদ্দেশ্যে, পিতা মাতার উদ্দেশ্যে যদি কেউ একটু বৈষ্ণব সেবা দেয়, ভগবানের পূজা অর্চনা করে এবং সেখান থেকে সেই প্রসাদ যদি তার পূর্বপুরুষের উদ্দেশ্যে নিবেদন করে, সেই পূর্বপুরুষ যদি কোনো কারণে বিপদগামী হয়, এই প্রসাদের দ্বারাতে সেখান থেকে মুক্তি হয়।
হরিবল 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 হরিবল
এই জন্য সন্তানের কর্তব্য প্রতি বৎসর সেই তিথিতে সেই দিনে একটু ভগবানের সেবার আয়োজন করা, একটু বৈষ্ণব সেবার আয়োজন করা এবং একটু প্রসাদ দিয়ে যাওয়া। আপনি গয়াতে পিণ্ড দিলেন, এমনও কিছু পাপ আছে, এক পিণ্ড নয় শত শত পিণ্ড মানুষকে উদ্ধার করতে পারবে। আমরা তো ভাবি যে গয়াতে যদি একবার পিণ্ড দেওয়া হয় আর জীবনে কিচ্ছু করতে হয় না, একেবারে কিন্তু ভাগবত বলতেছে হয় না, মানে সব পাপ হয় না, কিছু পাপ আছে সেগুলা গয়াতে পিণ্ড দিলেও যাবে না।
হরিবল হরিবল
বলছে কটা পিণ্ড দিলে যাবে? বলছে একটা না, শত শত দিলে না, মানে পিণ্ড দ্বারাতেই হবে না। তো হবে কিভাবে? বলছে সেটা হবে একমাত্র ভাগবতের দ্বারা,
হরিবল হরিবল।
যেটা অন্য কোনো ভাবে সম্ভব নয়, সেটা ভাগবতের দ্বারাতে সম্ভব। এই জন্য প্রতি বৎসর বাড়িতে সেই পূর্বপুরুষের উদ্দেশ্যে ভাগবত অধ্যয়ন করাতে হবে।
আর এটাই শ্রবণ করে পূর্বপুরুষগণ মুক্তি লাভ করে, পাপ থেকে মুক্ত হয়, প্রসাদের দ্বারাতে কর্মবন্ধন ছিন্ন হয়। এই জন্য বেশি করে না পারেন অল্প করে করুন, তারপরে প্রতি বছর এটা অভ্যাস করুন, চেষ্টা করুন, অভ্যাসটা করুন আর চেষ্টাটা করুন, দেখবেন আপনার কাজ প্রতি বছর হবে।
হরি বল।
কিন্তু আমরা ইচ্ছা করি না, চেষ্টা করি না, অভ্যাস করি না, যার জন্য প্রতি বছর এই কাজটা হচ্ছে না। সব কাজ হয় কি, যদি পূজা আসে কাপড় চোপড় কিনেন না কি? এমন কোন লোক আছে যে কাপড় চোপড় কিনে না? এটা অভ্যাস। পূজা এসেছে, একটা কিছু কিনতে হবে, সারা জীবন কিনেছি, আজকে না কিনলে হয়? সবাই কিনছে, এই যে সবাই কিনছে, সবার অভ্যাস হয়ে গিয়েছে যে পূজা আসলে ওটা কিনতে হবে, অভ্যাস করে ফেলেছেন, যার জন্য টাকা নাই, এবার দিতে পারবো না কিছু। আর যখনই চলে আসে পাঁচ হাজার টাকা হাওলাত করে না কিনলে হয়, খোলা ভালো না দিলে হয়, প্রতি বছর দেই। হ্যাঁ, দেখুন আমরা কেমন অভ্যাস করেছি, ঋণ করে আমরা সেই অভ্যাসটা পালন করি। কেন আমরা এই অভ্যাসটা করতে পারি না যে প্রতি বছর একটা ভাগবত আলোচনা ব্যবস্থা করব, একটা বৈষ্ণব সেবা দিব, ঋণ করে হলেও দিব, কাপড়টা যেভাবে ঋণ করে আপনি নিতে পারেন, গীতা ভাগবতের বৈষ্ণব সেবা সেটা ইচ্ছা করলে হবে না? হয়, কিন্তু হয় না ইচ্ছা, হয় না অভ্যাস। আমাদের অভ্যাসের পরিবর্তন করতে হবে। মানুষ বলায় পটু, কাজে কম, নিজে হয় নিজের জম। তাই আসুন আমরা নিজের মঙ্গল এবং পূর্বপুরুষের মঙ্গল দুটা কামনা করি। পূর্বপুরুষ কিন্তু চেয়ে থাকে যারা পৃথিবীতে আছে আমাদের জন্য কিছু করবে, আমাদের জন্য একটু প্রসাদের ব্যবস্থা করবে, ওরা কিন্তু আশা করে। এই জন্য যারা এখানে আছেন তারা অবশ্যই নিজের কর্তব্য পালন করবেন। ওটা ঋণ, পিতৃ ঋণ পালন করতে হয়।
আমরা কিন্তু সবাই ঋণী তাদের কাছে। আর এই ঋণটা একদিনে করে দিয়ে শেষ করে হয় না। আপনি যে পর্যন্ত আছেন সেই পর্যন্ত আপনার প্রতি বছর এই কাজটা করে দেবেন, ওটা ঋণ। না করেন আপনি ঋণী থাকবেন। কেউ কিন্তু করে না, অনেকেই কিন্তু করে না, অথচ অনেক টাকা লাগে না। আর না করে আপনি ঋণী হচ্ছেন, আর এই ঋণের কারণে আপনাকে আবার জন্ম হবে, ঋণ শোধ করতে হবে। ঋণ নিয়ে কোনোদিন ভগবানের কাছে কেউ যেতে পারবে না, ঋণ নিয়ে কোনোদিন মুক্তি লাভ হবে না, ঋণ শোধাতে হবে আমাদের। এই জন্য পিতৃ ঋণ, মাতৃ ঋণ, ঋষি ঋণ, গুরুদেবের কাছে ঋণ, আমরা কিন্তু ঋণী। এই ঋণগুলো শোধ করতে হবে, না হলে কোনোভাবে আমরা শান্তি এবং মুক্তি কোনোটাই পাবো না। এই জন্য আসুন আমরা এই অভ্যাসের দ্বারাতে এইগুলা চেষ্টা করি, কারণ যে কাজটা করিলে সেই বাড়িতে যমদূত প্রবেশ করে না। যদি আপনি যমদূতকে আটকাতে চান কোনোভাবেই পারবেন না, কিন্তু যদি বাড়িতে গীতা ভাগবত এবং বৈষ্ণব সেবা দেন তাহলে যমদূত প্রবেশ করবে।
হরি বল, হরি বল।
আপনি আটকাতে পারবেন? তাহলে আপনি আটকাতে চাচ্ছেন না কেন? আপনি তাকে প্রবেশ করতে দিচ্ছেন কেন বাড়িতে? কিন্তু এই অভ্যাসগুলো আমাদের হচ্ছে না কেন? কারণ যমরাজ তো নিজের মুখে বলেছে যে যদি কেউ এই কাজ প্রতি বছর একবারও করে, হে যমদূতগণ তোমরা সেখানে যেও না। এই সুযোগ শুধু কলিকালের জন্য, এই কলিকাল চলে গেলে কিন্তু সুযোগ এটা থাকবে না। এই সস্তায়।